অঞ্জন প্রসাদকে জেলে দিয়ে রোশনাইকে নিয়ে নিজের বাড়ি ফিরল আরণ্যক। রোশনাই আগামী পর্ব আটাশ জুন। হ্যালো বন্ধুরা, আমি চন্দনা, আমার চ্যানেলে স্বাগতম। সর্বশেষ সংবাদ আপডেট পেতে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপুন। আরণ্যকের জীবনে হঠাৎ নেমে এলো ঘোর অন্ধকার। যে রোশনাই ছিল তার ভালোবাসা, তার আশ্রয়, সেই রোশনাই যেন ধোঁকার প্রতীক হয়ে উঠল এক রাতে। সেই রাতে শহরের এক প্রান্তে, যেখানে পুরনো বাড়ির ছাদ থেকে দেখা যায় আধফালি চাঁদ, সেখানে বসেছিল রোশনাই। চোখে ছিল অস্থিরতা, ঠোঁটে কাঁপুনি। সে জানত আজ যদি পরিকল্পনা ব্যর্থ হয়, তবে তার জীবন আর কখনো আগের মতো হবে না। অন্যদিকে অঞ্জন প্রসাদ তখন পুলিশের জিম্মায়। বহু মিথ্যা অভিযোগ, সাজানো মামলা আর আরণ্যকের মনগড়া গল্পে তাকে করা হয়েছিল দোষী। অথচ আসল সত্য চাপা পড়েছিল সম্পর্কের গহীনে। রোশনাই জানত সব। রোশনাই ভেবেছিল আরণ্যকের সঙ্গে থাকা মানেই নিরাপত্তা, স্থায়িত্ব, কিন্তু সময়ের সঙ্গে সে বুঝে গেল আরণ্যক শুধু ভালোবাসা নয়, অধিকারকেও শৃঙ্খল করে রাখতে চায়। সে চায় একনায়কত্ব, চায় রোশনাইকে নিজের ইচ্ছায় চালাতে। একদিন সে হঠাৎই অঞ্জনের ফেলে যাওয়া চিঠিগুলো পড়ে ফেলে। জানতে পারে অঞ্জন ছিল নির্দোষ। সে বুঝতে পারে সে ভুল পথে হেঁটেছে, ভুল মানুষের কথা বিশ্বাস করেছে। সেই রাতে রোশনাই সাহস করে পুলিশের কাছে গিয়েছিল। খুলে বলেছিল সব কথা। বলেছিল কিভাবে আরণ্যক প্রতিশোধের নেশায় অন্ধ হয়ে অঞ্জনের নামে মিথ্যা মামলা করেছিল। রোশনাইয়ের জবানবন্দিতে নতুন মোড় নেয় ঘটনা। আদালত দ্রুত শুনানি শুরু করে। প্রমাণ আসে সামনে। অঞ্জন মুক্তি পায়। আর এই সংবাদ পেয়ে আরণ্যক যেন ভেঙে পড়ে নিজের অহংকারের ভারে। অঞ্জন যখন জেল থেকে বেরিয়ে আসে,